কি ভিউ আসলে, wonderful view, wonderful man, look at the view, excellent. এই রাস্তাটা দেখে গাড়ি থেকে নামছি, এই রাস্তাটা দেখার জন্য। এই রাস্তাটা অনেক ভালো লাগে, কারণ এই রাস্তার এই রাস্তার প্রেমে পড়ে গেছি। বিকালবেলা শহরের পাশে আসলে ওই ওই দিকেও আসতে পারেন, এসে বসতে পারেন না, রাস্তার পাশে দাঁড়াতে পারেন, সময় কাটাতে পারেন। এক্সিলেন্ট। চারিদিকে সবুজ গ্রিন, অল এরিয়াটাই হাওর। Excellent view, wonderful, wonderful view, অসাধারণ ভিউ, অনেক সুন্দর পরিবেশ। রাস্তার দুপাশেই গাছ, মধ্যে মধ্যে রাস্তা, অসাধারণ, ওয়ান্ডারফুল। এদিকে মানুষ মানুষ এখন এমনিতেই হয়ে যাবে। এদিকে একটা পার্ক হয়ে যাচ্ছে, পার্কের কাজ চলতেছে। ভাই এটা কি কোনো পার্ক হইতেছে? ও ঠিক আছে ভাই, এই পরিবেশটা সুন্দর, এদিকে পার্ক হইলে চলবো ইনশাল্লাহ। আইমুন একদিন দেখে যাই মনে। আপনি ভালো আছেন নি? চিনছেন নি আমারে? এদিকে পার্ক হইতেছে, এটা তো আরো সুন্দর জায়গা, আর সুন্দর একটা প্লেস হবে ইনশাআল্লাহ। আসলে আমি রাস্তাটা সৌন্দর্য দেখে গাড়ি থেকে নামছি, আমি অনেক দিন পরে এদিকে এদিকে আসছি, অনেক ভালো লাগছে। আসলে এই যে এই যে একটা সুন্দর রাস্তার রাস্তার দুপাশে গাছ, অসাধারণ। আর এটা তো আরো হইতেছে, এটা তো আরো আরো এক্সেলেন্ট একটা স্পট হইতেছে, এদিকে আসতে পারবেন, ওয়ান্ডারফুল। ওয়াও, কি view, wonderful view, hi, wonderful view, কি এক্সিলেন্ট ভিউ। ওরা বসে বসে ওরা বসে বসে সময় কাটাইতেছে, ওরা ঠান্ডা খাইতেছে। তোমার তোমরা ঠান্ডা আমার খাবাই ভাই? না, আমি এমনিতে মজা করছি। তোমরা কাজ করতেছো না? ঠিক আছে। দেখছো নি রাস্তাটা কি সুন্দর, এই রাস্তা দেখে আমি গাড়ির থেকে নামছি, অসাধারণ রাস্তা, অনেক সুন্দর রাস্তা। তোমরা কিটা করতেছো? জমিনে কাজ করতেছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেও একটু খাই, অল্প অল্প একটু খাই। ও ভাই, ও ভাই, এটা তেল লাগছে মনে হয় না?
দেয়া দেখুন আরো পাইছিলাম আমি সব ভাই।
তোমরা আতমরা তেল লাগছে, একটু
হ্যাঁ, আতো খানা
সিঙ্গারা আছে।
নিচ দিয়ে দইরো, একটু নিচ দিয়ে দইরো।
কেন মা তাই ভাই আজকে না মা কি বলবে তুমি তো আমি একটা একটা বাবা একটা একটা দিছি না দিলি নাই।
হ্যাঁ
হ্যাঁ তো
রাস্তাটা তো অনেক সুন্দর না?
আহ লাগছে না, রাস্তাটা অনেক ভালো লাগছে।
এইটা একটা একটু শুরু তো।
আর রাস্তা রাস্তাটা ঘুরে দেখে
আপনি হইলে আইসুন এমনি হইলে আইসুন।
পানির সময় আরো বেশি ভালো লাগে।
এটা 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 ফার কইতেছে না, তাহলে এটা যদি হয় তাহলে পর্যটক পর্যটক এদিকে প্রচুর পর্যটক আসবে ইনশাআল্লাহ।
ওই ওই একটা একটু শুরু। এলা পুরোটা ওই
পর্যটক সবার সাথে ভালো ব্যবহার করবাই, খারাপ ব্যবহার করবাই না।
হয়, বিকালে তো অনেক মানুষ হয়।
যত ভালো ব্যবহার করবাই তত পর্যটক আসবে, আর পর্যটক যত আসবে এরিয়া উন্নত হবে।
বিকালে আসরের পরে, আসরের পরে অনেক মানুষ হয়, এক দেড়শো মানুষ হয় এমনি।
ঠিক আছে, ভেরি গুড, অসাধারণ জায়গা। তোমরা কষ্ট দিছি, ওকে বাই। অসাধারণ এই রাস্তার প্রেমে পড়ে গেছি, ওয়ান্ডারফুল, কি ভিউ, এক্সিলেন্ট ভিউ। বিকালবেলা আসলে এদিকে এসে ও সময় কাটাতে পারেন, কারণ শহরের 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 একদম কাছে কাছেই জায়গাটা, অসাধারণ ভালো লাগছে, ওয়ান্ডারফুল। ওয়াও, কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। রাস্তার দুপাশেই গাছ, অন্যরকম একটা অন্যরকম একটা ভিউ, অসাধারণ। চতুর্দিকে গ্রিন, অল সবুজ, এক্সিলেন্ট এক্সিলেন্ট ভিউ। এই ধরনের রাস্তার পাশে বসে বসে ওই ধরনের ভিউ এনজয় এনজয় করলে ভিতরে কোনো কিছু থাকবে, আপনার ভিতরে কোনো ধরনের কোনো দুঃখ কষ্ট থাকবে থাকবে না, দূর হয়ে যাবে। আপনার ভিতরের ভিতরের যা দুঃখ কষ্ট ছিল এটা সব বেরিয়ে যাবে। কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ ভিউ। Look at that view. এমন এমন সবুজ দেখে মন হারিয়ে যাচ্ছে, ওয়ান্ডারফুল, অসাধারণ ভিউ। আসলে এমন ভিউ দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। ওয়ান্ডারফুল ভিউ, রাস্তার দুপাশে গাছ, এক্সিলেন্ট লাগতেছে। ও ম্যান, কি view, look at the view, wonderful view.
Excellent view, আসলে এমন ভিউ, ওয়াল ওয়াল রাস্তার দুপাশেই সবুজ, রাস্তার দুপাশেই গাছ, গাছের নিচে ছায়া, এক্সিলেন্ট ভালো লাগতেছে। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল ভালো লাগছে। আসলে এই রাস্তার প্রেমে পড়ে গেছি আমি। আমি গাড়ি থেকে দেখে নামছি, অনেকদিন পরে ওইদিকে আসছিলাম, এত ভালো লাগছে আসলে বলে বোঝানো যাবে না। Wonderful, wonderful man, wonderful. Look at the view, কি এক্সিলেন্ট ভিউ, পাগল হয়ে যাচ্ছি ভিউ দেখে। Beautiful, beautiful view, wonderful. শহরের পাশেই বিকেলবেলা ওইদিকে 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 আসতে পারেন, এসে সময় কাটাতে পারেন, অনেক সুন্দর সময় কাটবে। Excellent. Okay, bye, take care.